বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যে ব্রাহামা মুরগির সেটআপ আপনাদেরকে দেখাবো। পুরো দমে ফুললি সেটআপ দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ব্রাহামা মুরগির সেটআপের ভিতর ওয়াটার পানির ড্রিঙ্কের সিস্টেমটাও করা হয়ে গেছে, যা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফাউমি মুরগি। আলহামদুলিল্লাহ ফাউমি মুরগির মোটামুটি ডিম ভালোই প্রোডাকশানে আছে। যদি আপনাদের কারো ডিম লাগে Noakhali র ভিতর হলে সার্ভিস দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের থেকে ব্রাহ্মা মুরগির এবং কি ফাউমি মুরগির বীজ ডিম নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কাছে ভালো পরিমাণ ব্রাহ্মা মুরগির আছে এবং কি বিভিন্ন কালার কম্বিনেশন চাইলে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতর আমরা ভালো পরিমাণ প্রোডাকশানে যাইতেছি, ওই সময় আপনাদেরকে জানাই দিব। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আমাদের থেকে Noakhali র ভিতর এবং কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ব্রাহ্মা মুরগির, এবং কি পাশাপাশি ফাউমি মুরগি, টাইগার মুরগি সকল কিছু আলহামদুলিল্লাহ থাকবে আমাদের কালেকশানে। তো বন্ধুরা, আজকে দীর্ঘ অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে ভিডিওটা করলাম এই কারণে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যে। তো পাশাপাশি আলহামদুলিল্লাহ আমাদের টাইগার মুরগিগুলো বিক্রি চলতেছে। যদি কারো টাইগার মুরগি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি টাইগার মুরগি ডিমের জন্য করতে চান তাহলেও আমাদের কাছে ওই পরিমাণ মুরগি মোরগ আছে। চাইলে আপনারা ডিমের জন্য মানে ডিম বীজ ডিম বিক্রি করার জন্য বা মাংসের জন্য আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো আজকে আমি প্রায় অনেক দিনের ভিডিও একসাথ করে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি চলে এলাম আমাদের চৌমুহনী বাজার খাদ্য কেনার উদ্দেশ্যে। এখান থেকে আমি প্রতিদিন মানে প্রতিনিয়ত খাদ্য কিনে থাকি। এখন খাদ্য নিতে আসছিলাম, আমার মুরগির খাওয়া শেষ, এই কারণে একটা নারিশের খাবার নিয়ে নিলাম। আর পাশাপাশি আমি কবুতরের কিছু খাবার নিয়ে নিছি, কারণ হচ্ছে যে আমার কাছে আপনারা সকলেই জানেন 3 জোড়া রেসার কবুতর আছে, শুধুমাত্র এগুলো আমরা বাচ্চা খাওয়ার উদ্দেশ্যে রাখলাম। তো এই জন্য আমি কিছু কবুতরের খাবার কিনে নিছি এবং কি একটা মুরগির খাদ্য নিয়ে নিছি। এই কারণে আমার মুরগির খাদ্যগুলো শেষ হয়ে গেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলা ভালো পরিমাণ বিক্রি হয়ে গেছে। মোটামুটি আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি সবাইকে। দেখলাম ভিডিও লাস্টে দেখতে পাবেন আমি সাইকেল দিয়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। যারা যারা নিতে চান তারা আমাদেরকে দ্রুত অর্ডার করতে পারেন, আর কম সংখ্যক মুরগি আছে।